Hey, wait wait, scroll করো না প্লিজ। একটা সুন্দর গল্প বলবো। মাত্র এক বছর আগের ঘটনা। তখন সোশ্যাল মিডিয়ায় সবেমাত্র আমি একটা প্ল্যাটফর্ম পাই। কখনো আমার গলা কাঁপছে, কখনো হাত কাঁপছে, কখনো বা ক্যামেরা সেট করতে বেশ অসুবিধা হচ্ছে। তবুও ওই যে স্বপ্ন পিছু ছাড়ে না, তাতেও টুকটুক করে একটু একটু করে কাজ করি, এগিয়ে চলি। কিন্তু ঠিক সেই মুহূর্তেই ঘটে একটা ভয়াবহ ঘটনা। আমরা তিলোত্তমাকে হারাই। গোটা বিশ্ব যখন কাঁদছে, আমিও তাদের মধ্যেই একজন ছিলাম। আমার মন ভীষণভাবে ভারাক্রান্ত। কখনো কোনোটাই ভালো লাগতো না, কিন্তু কাজ যে কথা শুনবে না, কাজ তো সেসব বোঝে না। কাজ আলাদা, কষ্ট আলাদা। সেই মুহূর্তে কিছু মানুষ আমার বিরুদ্ধে চলে যায়। আমাকে নিয়ে নানান রকম লেখালেখি শুরু হয়, আমাকে নিয়ে ট্রোল করতে শুরু করে। রীতিমতন আমাকে বলা হয় পার্টির চামচা। ঠিক আছে, আমি সবটা শুনছি, সবটা দেখছি, কিন্তু কাজ তো বন্ধ দিতে পারি না। সবে মাত্র আমি সেখানে শুরু করেছি কাজ, সে তো বুঝবে না না। ঠিক আছে, আমি আমার মতন চলছি, তারা তাদের মতন চলছিল। একদিন সকালবেলা, তখন ওই সাড়ে নটা কি দশটা বাজে, আমি সবেমাত্র কফির কাপটা হাতে নিয়ে ফেসবুকে আসি। এসে একটা খুব খারাপ ভিডিও আমার চোখে পড়ে, যেটা আমাকে নিয়ে তৈরি করা হয়েছিল। কেউ একজন বলছেন যে এখন ফেসবুক এমন একটা জায়গা হয়েছে যেখানে কাউকে একটা মাইক দিয়ে দিলে সে আমতা আমতা করে কিছু বলে নিজেকে বিজ্ঞ প্রমাণ করতে চাইছে। তার মুখে আরো অনেক কটূক্তি ছিল। সেদিন আমার ভীষণ কষ্ট হয়, কোথাও যেন কথাগুলো তীরের মতন বেঁধে। ঠিক আছে, খুব খারাপ লাগায় তখনকার মতন আমি ফোনটা রেখে নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ি। সারাদিন বেশ কেটে যায়, কিন্তু রাত্রিবেলা শোয়ার সময় যখন আমি তার আগে ফেসবুকে আসি, আমি নিজের চোখে বিশ্বাস করতে পারছিলাম না। আমি দেখি যে ভিডিওটা নিয়ে আমাকে অত রকম কথা বলা হয়, আমাকে ট্রোল করা হয়, সকালবেলা যে ভিডিওটা আমি দেখতে পাই আমাকে নিয়ে বিজ্ঞ বলা হয়, সেই ভিডিওটাতে কয়েক ঘন্টার মধ্যে মিলিয়ন ভিউয়ার্স হয়, লাখো লাইক, কয়েক হাজার তার শেয়ার হয়েছে, কয়েক হাজার তার কমেন্ট এসেছে। আমি বিশ্বাস করতে পারছিলাম না যে এটা সত্যি আমি তো। কোথাও একটা ভীষণভাবে জোর পাই সৃষ্টিকর্তার উপরে, তখন ভরসাটা আরো বেড়ে যায়। জোর কদমে কাজ করতে শুরু করি।
টিকে গেলাম, সবটার পরও টিকে গেলাম আমি। সফলতা, ব্যর্থতা, এটা তো কিছুটা ভাগ্যের ব্যাপার, বাকিটা পরিশ্রম। কিন্তু সবের পরও আমি টিকে গেলাম। কিন্তু যারা আমাকে নিয়ে সমালোচনা করেছিল তারা কিন্তু পেছনেই রয়ে গেছে আজও। না, আমি কখনোই খুশি নয়, কিন্তু কর্মের ফল অবশ্যই আছে। কর্মের ফল নিশ্চয়ই ভগবান দেন। তাই কে কি বলল, কে কি করলো, কেন করলো, এসব দেখে নিজের সময় নষ্ট করতে যাবেন না। এতে কি হবে, আপনার সময় নষ্ট হবে, আপনি যত প্রতিবাদ করবেন আপনার সম্মান নষ্ট হবে, আপনার এনার্জি নষ্ট হবে। যে যা করছে, যে যা বলছে তাকে সেটা বলতে দিন, তাকে সেটা করতে দিন। আপনি আপনার ছন্দে গা ভাসিয়ে দিন। তিনি আছেন সবার অলক্ষ্যে। ভরসা তার ওপর, বিশ্বাস নিজের ওপর রেখে নিজের মতন চলতে থাকুন। সফলতার রাস্তায় সমস্যা আসবে, সমালোচনা হবে, এটা তো স্বাভাবিক। তবেই তো সফলতার আনন্দ আছে, তাই না? নামে যদি নিন্দা না হয়, প্রশংসার মর্ম বোঝা যায় না। আর সমস্যা না এলে সফলতার মানে বোঝা যায় না, সফলতার স্বাদ বোঝা যায় না।